নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। আজকের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি। আজকে আমি করব চাটনির রেসিপি। তার জন্যে আমি কিছুটা পাকা টমেটো নিয়ে নিয়েছি, আর একদিকে নিয়েছি কিছুটা বিলিতি আমড়া। এই টমেটো দিয়ে একটা মিষ্টি চাটনির রেসিপি করে দেখাবো, আর একটা বিলিতি আমড়া চাটনি করে আপনাদের দেখাবো। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই পাকা টমেটোগুলোকে সিদ্ধ করব। সামান্যই সিদ্ধ করব। এই জলের মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এইদিকে টমেটোটা সিদ্ধ হোক, ওইদিকে আমি বিলিতি আমড়াটা কেটে দিচ্ছি। চলুন, আমার আমড়াগুলো কেটে নিলাম। এবার চলুন টমেটোটা দেখি কতটা সিদ্ধ হয়েছে। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এইভাবে টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এগুলো মিক্সচার মেশিনে দিয়ে একটু পেস্ট করে নেব। তার আগে আমি এটাকে পেস্ট করব। তার আগে আমি এই আমড়াটাকে একটু সিদ্ধ বসিয়ে দিই হালকা গরম জলে। আমি গরম জলের মধ্যে আমড়াগুলোকে সামান্য একটু সিদ্ধ করে নেব। আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এটা এদিকে সিদ্ধ হোক, আমি ওদিকে টমেটোটাকে পেস্ট করে নিই। আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে, আর ওদিকে আমড়াটাও সিদ্ধ করা হয়ে গেছে। এই যে, এবার চলুন রান্নাটাকে তাহলে শুরু করি। একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর সামান্য মৌরি, পাঁচফোড়ন। আমি এই মশলাটাকে ভেজে নেব, চাটনির চাটনিতে লাগবে। একদম অল্প আছে। টমেটো চাটনি করার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য, খুবই সামান্য একটু তেল দিয়ে নেব।
এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা আদা, আর দিয়ে দেবো সামান্য মৌরি, আর দেবো একটা তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেলে আমি এই সমস্ত মশলাগুলোকে আবার তুলে ফেলবো। শুধু ফ্লেভারের জন্যে এই মশলাগুলো আমি ভেজে নিলাম। এগুলো সব তুলে ফেলছি। এই গরম তেলটার মধ্যে আমি এই পেস্ট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দেবো কিছুটা তেঁতুল গোলা জল। তেঁতুলের দানাগুলো সরিয়ে দিয়েছি, বীজগুলো। এবার এই তেঁতুলের জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো আর তেঁতুলের পেস্ট এবার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আগে কিছুটা সিদ্ধর সময় নুন দেওয়া ছিল, এর জন্যে কম দিচ্ছি একটু। এবার দেব সামান্য হলুদ, আর দেব সামান্য কাশ্মীরি মির্চ কালারের জন্যে, দেখতে সুন্দর হবে কালারটা। সমস্ত মশলা দেবার পরে দু তিন মিনিট এটাকে কষানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার চিনিটা দিয়ে এটাকে হালকা আঁচে অনবরত নাড়তে হবে, যাতে চিনিটা ধরে না যায়। চিনি দেবার পরে আমার এই টমেটো পেস্টটা পুরো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা গন্ধরাজ লেবুর রস। এই যে গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, এবার এই রসটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই টমেটো আর তেঁতুলের পেস্টের মধ্যে আমি এবার একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। এই ধরনের আচার অনেক দিন রেখে খাওয়া খেতে গেলে একটু ভিনিগার দিতে হয়, এতে স্বাদও হয় এবং জিনিসটাও অনেক দিন থাকে। ভিনিগার দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা মশলা। প্রথম দিকে যে মশলা ভেজে রেখেছিলাম সেই মশলা হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি, এবং চাটনির পরিমাণ বুঝে মশলা দিতে হবে। আমার চাটনিটা হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আমার টমেটো চাটনিটা নামিয়ে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো সামান্য চাট মশলা। এই চাট মশলাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। বাস, তৈরি হয়ে গেল আমার টমেটো আর তেঁতুল দিয়ে এক নতুন ধরনের চাটনি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। দারুণ টেস্টি। আমার কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা লং হাফ লঙ্কা। আর এই যে আমি বিলাতি আমড়াগুলো হালকা সিদ্ধ করে রেখেছি, সেইটা দিয়ে দিচ্ছি গরম তেলের উপরে। আমড়াগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সামান্য নুন সিদ্ধ তো দেয়া ছিল, আর সামান্য দিলাম। আর দেবো সামান্য হলুদ, আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি মির্চ, একটু কালারটা দেখতে ভালো লাগবে। বেশি নাড়বো না, ভেঙে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য তেঁতুলের জল। বিলাতি আমরা এমনিতে মিষ্টি, কিন্তু চাটনিতে একটু টক না হলে ভালো লাগে না, ওই জন্য তেঁতুল দিলাম।
আমার সব দেয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব গুড়। বিলাতি আমরা আচার করছি, এর মধ্যে আমার সমস্ত মশলা, তেঁতুল, গুড় সব দেয়া হয়ে গেছে। এবার দু তিন মিনিট মতো হালকা আছে রান্না হোক, তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে আপনাদের দেখাবো। তেঁতুল আর বিলাতি আমড়া দিয়ে আচার করলাম, সেটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ভাজা মশলা, মৌরি, জিরে, শুকনো লঙ্কা সব মিশিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার একটু ঠান্ডা হলে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দুরকম চাটনি তৈরি করলাম, টমেটো, তেঁতুল আর লেবু দিয়ে একটা জেলি টাইপের চাটনি করলাম। যদি আমার এই চাটনি বানানোর রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।